প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আপু আপনার নাম কি?
আমার নাম নূপুর।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো নুপুর আপা, পায়ে নুপুর পরছেন তো নাকি পরেন নাই?
পায়েটা রেখেছি।
পায়েরটা রেখে আসছেন, হাতেরটা পরছেন।
হুম। হুম।
আচ্ছা, পায়ে কি নুপুর পরাইলো ভালোবাসা?
হুম।
ভালোবাসা কি নুপুর পরাইছে নাকি নিজেরটা নিজেই পরছেন?
নিজেরটা নিজেই পড়ছে, এখন ভালোবাসা তার সে পড়াইবে।
ভালোবাসার মানুষ এখনো পান নাই?
না।
আচ্ছা, থাকেন কোথায়?
থাকি ঢাকা।
ঢাকা কোন জায়গায়?
ঢাকা মিরপুর।
মিরপুরে থাকে। নিজের বাড়ি?
না না।
ভাড়া কত দেন ভাড়া?
হুম। হ্যাঁ, ভাড়া ৩,০০০।
ভাড়া কত? ৩,০০০। কে কে থাকে আর?
আমার ভাইয়ের কাছে থাকি আমি।
ভাইয়ের কাছে থাকেন।
হুম।
ভাই কি বিয়ে করছে?
হ্যাঁ, বিয়ে করছে।
আচ্ছা, আপনি তো বিয়ে করেন নাই।
না।
কি করেন?
আমি কোনো কাজ করতে পারি না। আমার নানি আছে, সে কাজ করতে এখন অসুস্থ কারণে এখন আমার নানি কাজ করতে পারে না।
আচ্ছা, আপনি কাজ করেন?
হ্যাঁ, পার্লারে জব করি।
কি কাজ করেন? পার্লারে? মাশাআল্লাহ, ভালো তো। পার্লারে কাজ শিখছেন?
হুম।
আচ্ছা, কতদিন থেকে শিখছেন?
এই তো ২-৩ মাসে।
২-৩ মাস মাত্র। তো বেতন তো মানে বেশি পান না, মানে সিনিয়র হইলে একটু পুরান হইলে সিনিয়র বেশি বেতনটা বেশি পাবেন, ঠিক না?
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
তো এখন ইউটিউবে কি জন্য আসলেন?
আইসে একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য, যদি পাই।
ভালো মনের মানুষ পাওয়ার জন্য, যদি পাইলে বিয়ে শাদী করবেন।
হুম। হ্যাঁ।
তো ভাই তো আপনার বড় নাকি? ভাই বিয়ে করছে?
হ্যাঁ, ভাই ভাই। হ্যাঁ, বিয়ে করছে, একটা বাচ্চা আছে।
তো ভাই ভাবি কি আপনার বিয়ে শাদীর ব্যাপারে কোনো আলাপ আলোচনা বা কিছু করে?
না, করে না।
আচ্ছা, তো আপনার যে বিয়ের বয়স হয়ে গেছে, বয়স কত চলে?
বয়স ১৭।
১৭।
হুম।
আচ্ছা, এখনো বিয়ের বয়স হয় না, আর একটা বছর বাকি আছে।
হুম।
তো এক বছর আগে বিয়ে করবেন নাকি যে আপনাকে সময় দিবে তার জন্য অপেক্ষা করবেন, কোনটা?
যে সময় দেবে তার সাথে কথা বলবো, যে তোমার বিয়ের বয়স হোক তখনই বিয়ে করবো।
আচ্ছা, তো ভাই ভাবির অনুমতি ছাড়াই বিয়ে করবেন না আপনার অনুমতি নিয়েই আপনি রাজি কোনটা?
এখন বর্তমান ভাইয়া আছে, বড় ভাইয়া, সে যদি থাকে, এখন সে আমার না জিজ্ঞাসা, আমি তার না জিজ্ঞাসা কি বিয়ে করা যাবে?
আচ্ছা, সে তো আপনার গার্ডিয়ান বলতে, ঠিক না?
হুম হুম।
বাবা মা তো নাই মনে হয়।
না, বাবা মা নাই, নানি আছে।
আচ্ছা, নানি আছে। তো গার্ডিয়ান তো আসল না নাকি না আপনার পছন্দে বিয়ে করবেন, কোনটা?
আমার পছন্দই করবো, আমার ভাইয়া শুধু একটু
ভাইয়ের খালি একটু অনুমতি নেবেন এই আর কি, মানে নামমাত্র অনুমতি নেবেন নাকি?
অনুমতি নেওয়া। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক আপনার নাম কি বললেন?
নূপুর।
নূপুর। তো তার নাম্বারটা হচ্ছে 0185715 0020। তো দর্শক নাম্বারটা আমি আবারও বলছি 01857152020। আমি নাম্বারটা আবারও বলছি 01857152020। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।